হাই ফ্রেন্ডস, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ কিছু সবজি নিয়ে দাঁড়িয়েছি, গরমের সবজি ঝিঙে পটল। গরমে খুব একটা তেল মশলা খেতে ভালো লাগে না, তাই ভাবলাম পাতলা একটি মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, আলু পটল আর ঝিঙে দিয়ে। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি।
এই patla macher jhol এর ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি এখানে। তা প্রথমে মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি সিবাস মাছ নিয়েছি, তোমরা রুই বা কাতলা, বাট জেনারেলি কিন্তু ছোটো মাছ পোনা মাছ দিয়েই ভালো লাগে খেতে এই গরম গরম patla macher jhol. হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছ মাখা হয়ে গিয়েছে। এদিকে একটি কড়াইতে 3 টেবিল চামচ তেল আমি ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে 8 থেকে 10টা ডালের বড়ি আমি মিডিয়াম হিটে ভালো করে ভেজে নিচ্ছি। ডালের বড়ি না থাকলে ডালের বড়ি ছাড়াও কিন্তু এই patla macher jhol করতে পারবে। একটু লালচে করে বড়িগুলো ভেজে এবার তুলে রাখছি। এবার একই তেলে মেখে রাখা হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছের টুকরোগুলোকে আমাদেরকে ভেজে নিতে হবে ভালো করে। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা গেলে উল্টে দিয়ে অপর পিঠটিও আমাদেরকে ভেজে নিতে হবে। একইভাবে মেখে রাখা বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব এবার এ পিঠ ও পিঠ দু পিঠ। দিচ্ছি আলু পটল আর ঝিঙে। এই গরমের মধ্যে এই আলু পটল ঝিঙে দিয়ে patla macher jhol খেতে কিন্তু খুবই সুস্বাদু। এখানে আমি একটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা লেন্থ ওয়াইজে আলুর টুকরো করে নেব। আলুর টুকরোগুলো এবার জলে ভিজিয়ে রাখছি যাতে কালো না হয়ে যায়। এবার পটলের খোসা ছাড়িয়ে নিই। পটলের খোসাগুলো কিন্তু পুরোপুরি আমি ছুলে নিচ্ছি না, এমনভাবে ছুলবো যাতে গায়ে কিছু খোসা থেকে থাকে, তাতে রান্না করবার পর কিন্তু পটলগুলো ভেঙে যাবে না। এতে করে পটলের টেক্সচারটি রিটেন করা যাবে। পটলগুলিও লেন্থ ওয়াইজ হাফ করে কেটে নিচ্ছি আমি এখানে। একইভাবে কিন্তু আমি ঝিঙের খোসাও ছাড়াবো, পুরো খোসা ছাড়িয়ে নিচ্ছি না, যেমনভাবে পটলের খোসা ছাড়িয়েছি একইভাবে ঝিঙের খোসাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙে খুবই নরম সবজি, পুরো খোসা ছাড়িয়ে নিলে ঝোলে কিন্তু রান্না করবার সময় একদম মিইয়ে যাবে, তাই একটু করে খোসা রেখে দিলে টেক্সচারটা কিন্তু রিটেন করা যায়। ঝিঙেও লেন্থ ওয়াইজ একইভাবে আলুর সমানই লম্বাভাবে কিন্তু হাফ করে কেটে নিচ্ছি। সব সবজিগুলোকে যেন একইভাবে কাটা হয়। এবার গরম তেলে পটলগুলো প্রথমে একটু ভেজে নেব। হাফ চামচ লবণ দিয়ে মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট আমি পটলগুলোকে একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। এতে পটল কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে ঢাকা দিয়েও পটলগুলো ভাজতে পারো, বাট আমি কিন্তু ঢাকা ছাড়াই ভেজে নিচ্ছি এখানে। একটু লালচে করে ভেজে এবার একটি পাত্রে পটলগুলো তুলে রাখছি। এবার এই ভেজে রাখা পটল ভাজার তেলের মধ্যে দেবো হাফ চামচ কালো জিরে আর একটি কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি। সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এতে আলু। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম হিটে আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি।
এদিকে একটি বাটিতে নিচ্ছি সামান্য জল। এবার দেবো এতে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লবণ। সব দিয়ে ভালোভাবে মিশিয়ে একটি মিশ্রণ বানিয়ে নিচ্ছি। মশলা তৈরি। এবার ঢাকা খুলে এতে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙে দিয়ে 2 থেকে 3 মিনিট আবারও আমি একটু ভেজে নিচ্ছি এখানে। এবার গ্রাইন্ডারে একটি আদা আর কাঁচা লঙ্কার একটি পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু মাছ ভাজা আর পটল যখন ভেজেছি তখন কিন্তু লবণ দিয়েছি, তাই মশলা বানানোর সময় আর হাফ চামচই লবণ দিয়েছি, কাজেই তোমরা লবণটা কিন্তু দেখে নেবে। ঝিঙে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার বানিয়ে রাখা মশলার মিশ্রণটি এতে ঢেলে দিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামই রেখেছি আমি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এতে 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার ঢাকা ছাড়াই কিন্তু মিডিয়াম হিটে 6 থেকে 7 মিনিট ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছাড়তে শুরু করে। ভালোভাবে কষানো না হলে কিন্তু কাঁচা জিরের গন্ধ হবে, তাই ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। সব মশলা সবজি এক জায়গায় এসে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস জল। হ্যাঁ, patla macher jhol, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই হবে। তোমরা চাইলে কম বেশি করতে পারো ঝোলের পরিমাণ। এবার আমাদেরকে ভালো করে ফুটিয়ে নিতে হবে এই ঝোল। এই পর্যায়ে লবণটি চেখে নেবে, যদি লবণ দিতে হয় একটু লবণ অ্যাড করে নেবে। দিয়ে দিচ্ছে এতে ভেজে রাখা পটল, ডালের বড়ি আর ভেজে রাখা মাছের টুকরোগুলো। পটল, বড়ি আর মাছ দিয়ে কিন্তু ঢাকা ছাড়াই 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু হাই হিটে আবার ভালো করে ফুটিয়ে নেব। এতে করে পটল পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর বড়িও কিন্তু নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা, দিয়ে মিনিট খানেক ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেব। জেনারেলি গরম গরম ভাত আর এই macher jhol, সাথে হলো এক টুকরো গন্ধ লেবু, যে কোনো লেবু তার সাথে পরিবেশন করো। গরমের দিনের একটি তৃপ্তির খাবার বলবো আমি। আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর যদি তোমাদের কোনো স্পেশাল রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিও।
পেটটি আমাকে ডাকছে গরম গরম ভাত আর patla macher jhol, আর অপেক্ষা করা একদম যায় না। তো ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।